এটা বিগত সালের পুলিশ পরীক্ষার ফায়ার অপারেটরের প্রশ্ন। একটি স্কুলের মোট ছাত্রছাত্রীর সংখ্যা 1360 জন। প্রতি 15 জন ছাত্র পিছু একজন ছাত্রী থাকলে স্কুলটিতে মোট ছাত্রীর সংখ্যা হলো কত? এ 80 জন, বি 85 জন, সি 90 জন, ডি 75 জন। ভালো করে বোঝো, কিচ্ছু নেই অঙ্কটিতে। বলছে 15 জন ছাত্র পিছু একজন ছাত্রী, অর্থাৎ 15 জন যদি ছাত্র হয় তাহলে থাকবে কয়জন? একজন ছাত্রী। দেখো টোটাল কতজন? টোটাল 16 জন। 16 জনে কয়জন ছাত্রী? একজন ছাত্রী। তাহলে টোটাল কত? 1360 জন। 1360 জনে কতজন ছাত্রী থাকবে? দেখো 4 দিয়ে যদি 16কে কাটি 4, 4 দিয়ে যদি 1360কে কাটি কত হচ্ছে? 3 4 12, 4 চোখ 16, 340। আবার 4 দিয়ে 340কে কাটছি কত হচ্ছে? 4 8 32, 5, কারণ 2 থাকছে 20, 4 5 20। তাহলে এই যে 85 জন, এটাই হচ্ছে উত্তর আমাদের, যে এই 1360 জনে এই নিয়মে ওদের 85 জন ছাত্রী থাকবে। অ্যান্সার অপশান বি 85 জন। আরেকটি অঙ্ক দেখো, বলেছে একটি ড্রামে 4-এর 3 অংশ তেল দ্বারা পূর্ণ। 30 লিটার তেল ড্রাম থেকে এখন বের করে নেওয়া হলো এবং তারপরে 12 7 অংশ পূর্ণ থাকে। ড্রামটির তেল ধারণ ক্ষমতা কত? অর্থাৎ ড্রামটিতে কত লিটার তেল রয়েছে? এ 120 litre, B 135 litre, C 150 litre, D 180 litre. কিভাবে করবে এই অংশ দিয়ে দেখো, 4-এর 3 অংশ তেল দ্বারা পূর্ণ ছিল। 4-এর কত অংশ? 4-এর 3 অংশ। এবার দেখো 30 লিটার তেল উঠিয়ে নিয়েছে ওরা ড্রাম থেকে, তারপর কত থাকছে? কত অংশ পূর্ণ থাকছে? 12 7 অংশ পূর্ণ থাকছে। দেখো 12-র 7 অংশ পূর্ণ থাকছে। আর এই দুটো অংশ থেকে আমরা বের করব যে ড্রামটির তেল ধারণ ক্ষমতা কত, অর্থাৎ ড্রামটিতে কত তেল ছিল। দেখো এখানে 12 7, এখানে 4-এর 3, এই 4-এর 3 থেকে 30 লিটার উঠানোর পর আসছে 12 7। আমরা কীভাবে বের করবো? দেখো এই যে এখানে 12, এটিকেও আমরা 12-তে পরিণত করব। আচ্ছা, এই 3/4 এটাকে যদি আমি 12-তে পরিণত করি এই 4কে, তাহলে কি করতে হবে? নিচেও 3 দিয়ে গুণ, উপরেও 3 দিয়ে গুণ, আর আমরা অনায়াসেই নিচে উপরে একই সংখ্যা দিয়ে গুণ করতে পারি। তাহলে এটা কত হচ্ছে দেখো 9/12। তাহলে এখন এটার কোনো ভ্যালু নেই। এখন দেখো আগে ছিল 9/7, না সরি 9 12 12-র 9, এখন হচ্ছে 12-র 7। আগে ছিল 12-র 9, এখন হচ্ছে 12-র 7। 12-র 9 থেকে 12-র 7 কীভাবে আসলো? 30 লিটার তেল উঠিয়ে নেওয়া হয়েছে। তাহলে এই যে 9 থেকে 7 কমলো মানে কত ইউনিট কমেছে? 2 ইউনিট কমেছে। আর 2 ইউনিট কমেছে কেন? 30 লিটার তেল উঠিয়ে নেওয়া হয়েছে। তাহলে 2 ইউনিট যদি 30 লিটার হয়, 1 ইউনিট কত? 15 লিটার। তাহলে টোটাল কত? 12 12। এই 12 ইউনিট কত হবে? 15 গুণ যদি 12 করি আমরা, তাহলে উত্তর বেরিয়ে যাবে। দেখো 15 দুগুণা 30, 15, তার মানে হচ্ছে 180। এই ড্রামটির টোটাল তেল ধারণ ক্ষমতা হচ্ছে 180 লিটার। অপশান ডি উত্তর 180 লিটার।